সো বর্তমান প্রেক্ষাপটে কিছু বড় কন্টেন্ট ক্রিয়েটরের অতিরঞ্জিত কথাবার্তায় অনেক ভুল ইনফরমেশন এখান থেকে অনেক নতুন ইউজাররা নিয়ে যায়। একজন বড় কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যখন কিছু নতুন user content monetization set নিয়ে আসে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট পারি না, আপনি করে দেন, ঠিক তখনই তারা সুযোগ বুঝে একটা কাজ করে, আর সেটা হলো তাদের লাইন দিয়ে দাঁড়া করায় একটা সুন্দর ভিডিও তৈরি করে। মূলত তারা তো কন্টেন্ট তৈরি করে যে অমুক ভাই অমুক জায়গার থেকে আসতেছে। হ্যাঁ ভাই বুঝলাম আপনি ফেসবুকে ডাক্তারি বা কবিরাজি করতেছেন, আপনি অনেক বড় ডাক্তার হয়ে গেছেন ফেসবুকে, ঠিক আছে, কিন্তু সঠিক মেসেজটা আপনি যখন দেন না তখন কিন্তু কষ্ট লাগে। ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে সোনার হরিণ পেয়ে গেল এমন কিন্তু নয়, এটা আপনাকে বলতে হবে। একজন নতুন ইউজার, বর্তমানে যেহেতু ফেসবুক নতুনদের বেশি কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সো ফেসবুক কিন্তু সুযোগ দিচ্ছে তাদের কাজ করার। আর আপনারা তারা তারা যখনই আপনাদের কাছে সেট আপের জন্য যায়, আপনারা যেটা বলতে থাকেন সেটা হলো যে সোনার হরিণ পেয়ে গেছে। এখন সোনার হরিণ পেয়ে গেছে এর মানেটা কি বোঝাতে চাচ্ছেন? পেয়ে গেছে ঠিক আছে, কিন্তু ওখান থেকে তার ইনকাম কতটুকু হবে সেটা তো আপনি ভালো করেই জানেন। বর্তমান প্রেক্ষাপটে এখান থেকে ইনকাম করা যে কতটা কঠিন সেটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও জানে। এখন একজন নতুন ইউজার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, সেখান থেকে কি তেমন কোনো ফায়দা হবে তার? মোটেও না। যা ইনকাম হবে তার থেকে বের করতে তার দুই তিন বছর সময় লাগবে। এখন কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে, এটা বিশাল একটা সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। বড় কন্টেন্ট ক্রিয়েটরের মূল কথার উদ্দেশ্য এটা হওয়া উচিত যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন ঠিক আছে, আপনার ফলোয়ারের সংখ্যা কম, আপনার ভিউ কম, এখান থেকে তেমন আপনি ফায়দাই পাবেন না। আপনাকে ফায়দামান করতে গেলে অনেক বেশি কষ্ট করতে হবে, ওয়ান থাউজেন্ড পার্সেন্টের উপরে আপনাকে কষ্ট করে অর্থ ইনকাম করতে হবে, কারণ বর্তমানে অনেক বেশি কম্পিটিটর এখানে রয়েছে, আর এই সকল কম্পিটিটরদের সাথে আপনার কম্পিটিশন দিতে হবে, আপনার কন্টেন্ট নিয়ে ভাবতে হবে। অন্যেরা যা করতেছে সাদামাটা কন্টেন্ট তৈরি করে আপনি এখান থেকে কিচ্ছু করতে পারবেন না। আপনার নিজের ইনোভেটিভ আইডিয়া দিয়ে নতুন নতুন কন্টেন্ট আপনাকে তৈরি করে আপনার অডিয়েন্সের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে, আপনার পরিচিতি বাড়াতে হবে, আপনার কন্টেন্ট হাই কোয়ালিটি করতে হবে, আপনি কত মানুষের সাথে পরিচিতি মানে পরিচয় নিজেকে পরিচিত করতে পেরেছেন, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে। আপনার কন্টেন্টের জন্য কি অডিয়েন্স বসে থাকে কি না সেটা নিয়ে ভাবতে হবে। আপনার প্রত্যেকটা সময়ের মূল্য আপনাকে বুঝতে হবে। সো এইগুলো যদি আপনি ভালোভাবে ক্লিয়ার করে বলেন, সেক্ষেত্রে কিন্তু যারা অডিয়েন্স নতুন ইউজার আছে, অনেকে আপনার ভিডিওটা দেখে, তারা কিন্তু এখান থেকে সঠিক ইনফরমেশনটা নিয়ে সঠিকভাবে কাজ করতে থাকবে। আপনি যদি বলেন যে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পেয়ে গেছে, অমুকজন অমুক জায়গার থেকে এসেছে, হ্যাঁ, তাহলে কি হবে, কিছু মানুষ ভুল ইনফরমেশন নেবে, তারা হতাশায় ভুগবে। কারণ তারা চিন্তা করবে আমি তো দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি, আমিও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, কিন্তু এখনও পাচ্ছি না। সে মনে করবে সে কন্টেন্ট মনিটাইজেশন পেলে নাকি অনেক টাকা ইনকাম করতে পারবে, এমন হয়তো ভুল চিন্তা তার মাথায় আসতে পারে, সে নিয়মিত হতাশ হয়ে যাবে, কাজের প্রতি তার মনোযোগ থাকবে না। সো এটা এই ধরনের বার্তা কিন্তু না দেওয়াই ভালো। কোনো একটা <clears throat> বিষয় নিয়ে যখন <clears throat> আপনারা আলোচনা করবেন, তখন সিদ্ধান্ত নেবেন যে সেটা পরিপূর্ণভাবে সঠিক জ্ঞানটা মানুষের মধ্যে ছড়াই দেওয়া, যেন তারা সঠিকভাবে একটা সঠিক ইনফরমেশন নিয়ে সঠিকভাবে কাজ করতে পারে, এটা কিন্তু হওয়া উচিত। সো তাহলে মানুষ সকলেই এখান থেকে সঠিক ইনফরমেশন নিয়ে কাজ করতে থাকবে আর হতাশায় ভুগবেন না। যারা নতুন ইউজার বা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাদের জন্য মেসেজ থাকবে, আপনারা হতাশ হবেন না। আজ না হোক কাল হোক হান্ড্রেড পারসেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে পাবেন, যদি ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনি কাজ করতে থাকেন। আপনার এখন বর্তমান প্রেক্ষাপটে কন্টেন্ট নিয়ে ভাবা উচিত, প্রচুর পরিমাণ কন্টেন্টের উপর ফোকাস করা উচিত। আপনি যত ভালো কন্টেন্ট তৈরি করবেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে আপনি তত বেশি ফায়দামান হবে। আপনার ফলোয়ার আছে, ভিউ নাই, তাতে কিন্তু কোনো লাভ হবে না। সো আপনি চেষ্টা করুন কন্টেন্টের উপর ফোকাস করতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।